সুবহানাল্লাহ বলে। যে আমাকে কিসের কথা শোনায়? আখিরাতের কথা শোনায়, জাহান্নাম থেকে জাহান্নামের কথা শোনায়, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করায়, ওই মানুষটাই তো আমার আসল মানুষ। তো নামাজ দুই নম্বর গুণ কি? মুমিনের মুত্তাকির দুই নম্বর গুণ কি? নামাজ। এক নম্বর হলো ঈমান, দুই নম্বর কি? নামাজ। তাহলে আমরা যদি মুত্তাকি হতে চাই তাহলে নামাজ পড়তে হবে, এর বিকল্প নাই, তাহলে মুত্তাকি হওয়া যাবে না। ঈমানের পরে কি? নামাজ। ঈমানের পরে নামাজ। মনে করেন আপনি পড়ালেখা করবেন, একজন ইঞ্জিনিয়ার হবেন বা ডাক্তার হবেন বা অনেক কিছু হবে, এরকম একটা আপনার পরিকল্পনা, চিন্তা ভাবনা। তাহলে আপনাকে কি করতে হবে? প্রথমে কি করতে হবে? স্কুলে ভর্তি হতে হবে। স্কুলে ভর্তি হতে হবে। ভর্তি যখন হইলেন, আপনি যখন ঈমান নিয়ে আসলেন, স্কুলে যখন আপনি ভর্তি হইলেন, এরপরে আপনার কাজ কি? নিয়মিত প্রতিষ্ঠানের আইন কানুন মেনে নিয়মিত পড়ালেখা করতে হবে। আর পড়ালেখা ছাড়াই কি আপনার ডাক্তার হতে পারবে? নিয়মিত ভালোভাবে পড়ালেখা করতে হবে। ইমানের পরে হলো আমল। ইমানের পরে কি? আমল। আমলের পরে মানে আমলের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আমল কোনটা? নামাজ। সবচাইতে as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ তো হলো দ্বীনের খুঁটি, দ্বীনের ফাউন্ডেশন। যার নামাজ নাই তার আবার কিসের দ্বীন? যে এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে আদায় করলো না, সে তো তার দ্বীনকে ধ্বংস করে দিল, সে তার ধর্মকে ধ্বংস করে দিল।
এমনি যাওয়ার কারণে গুনাহ হয়, গুনাহ।
ইমানের পরে হলো নামাজ। আর নামাজ হলো একজন মুত্তাকিনের গুণাবলী, মুত্তাকিনের বৈশিষ্ট্য। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। নামাজ কায়েম করতে হবে, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। নামাজ পড়ার কথা বলা হলো না, নামাজ কায়েম করার কথা বলা হলো। কায়েম মানে কি? প্রতিষ্ঠিত মানে কি? প্রতিষ্ঠিত কাকে বলে?
নামাজ প্রতিষ্ঠিত করা এটা কি? এটা কি বলে? আমাদের সমাজে নারী পুরুষ ছোট বড় সবাই আমরা পোশাক পরিধান করে চলি, না কেউ নগ্ন অবস্থায় চলি? সবাই আমরা কি পোশাক পরে চলি? তাহলে সমাজে পোশাক যেরকম প্রতিষ্ঠিত হয়েছে, কেউ নগ্ন অবস্থায় থাকে না, উলঙ্গ অবস্থায় চলাফেরা করলে আমরা তাকে ধিক্কার দেই, তাকে আমরা খারাপ ভাববো, সমাজ থেকে বের করে দিতে যাব। আমাদের সমাজে যেরকম পোশাক পরিধান করা প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক নামাজ আল্লাহ তাআলা বলেছেন নামাজকে তোমরা প্রতিষ্ঠিত করো, নামাজকে তোমরা কায়েম করো। নামাজ পড়ার কথা বলা হয় নাই, নামাজকে তোমরা প্রতিষ্ঠিত করো, নামাজকে তোমরা কায়েম করো। যেরকম ভাবে তোমরা সমাজে পোশাককে তোমরা প্রতিষ্ঠিত করেছো, পোশাক পরিধান করাকে যেরকম ভাবে তোমরা কায়েম করেছো, কথা বুঝে আসে? কায়েম করা। যাই হোক, মুত্তাকিন, যেই মুত্তাকিনদের জন্য কোরআন আল্লাহর কিতাব হলো হেদায়েত স্বরূপ, সেই ভদ্র ব্যক্তি, সেই মুত্তাকি মানুষ যার মধ্যে পাঁচটা গুণ থাকবে। এক নম্বর হলো ঈমান, গায়েবের প্রতি ঈমান থাকতে হবে। দুই নম্বর হলো নামাজ কায়েম করতে হবে। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো তো? শুধু শুক্রবার করে। দেখা যাক আসরের রক্তে কতদূর হয়। একতলা হলেও কমপক্ষে সান্ত্বনা পাওয়া যাবে। মনে করেন সাবজেক্ট আপনার 10টা, এসএসসি পরীক্ষা দিবেন 10টা সাবজেক্ট, 9টা সাবজেক্ট আপনি মানে 100-র মধ্যে 100 নাম্বার পাইলেন, 9টা সাবজেক্টে 100-র মধ্যে 100 পাইলেন, একটা সাবজেক্ট আপনি পরীক্ষা দেন নাই, বাংলাদেশ শিক্ষা বোর্ড আপনাকে সনদ দিবে? 10টার মধ্যে 9টা 100-র মধ্যে 100 নাম্বার উঠেছে, কিন্তু আপনি একটা পরীক্ষা ইচ্ছে করে একটা পরীক্ষা আপনি দেন নাই, বাংলাদেশ শিক্ষা বোর্ড আপনাকে কি সার্টিফিকেট দিবে, সনদ দিবে? আমাদের সাবজেক্ট কয়টা? 5টা। কয়টা সাবজেক্ট? 5টা। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এই 5টা সাবজেক্ট, 5টা সাবজেক্টে আমাকে কি পরীক্ষা দিতে হবে? 5 তারিখ আল্লাহর ঘরে আমাকে হাজিরা দিতেই হবে, দিতেই হবে। আমার অফিস টাইম হইলে দূরের পরে খানা নিয়ে চলে যায় যে আমার অফিস টাইম হয়েছে, আর দেরি করা যাবে না, খানা খাওয়ার সময় নাই। দুনিয়াকে আপনি এতই মূল্যায়ন করলেন, এতই গুরুত্ব দিলেন, কিন্তু নামাজের সময় হইলে তো আপনি বলেন না যে মুয়াজ্জিন আযান দিয়েছে, নামাজের সময় হয়েছে, মসজিদে যাই। তাহলে আমি গুরুত্ব দিলাম আখিরাত আর দুনিয়া। আর দুনিয়ার পিছনে যারা পড়ে এরা হলো সবচাইতে ব্যাকল, বুদ্ধিহীন। কারণ এই দুনিয়াতে কোনো মূল্য নাই, আজ আছে কাল নাই। তাহলে যেই জিনিসটা আজ আছে কাল নাই, যার কোনো মূল্য নাই, সেইটার পিছনে যদি আমি দৌড়াই তাহলে তো আমি অবশ্যই জ্ঞানহীন, আমি অবশ্যই আহাম্মক। এই আখিরাতের শুরু আছে, শেষ নাই। এই আখিরাত আমার আসল জিন্দেগি, সেইটার জন্য আমি কোনো চিন্তা ভাবনা করলাম না। মুহতারাম হাজিরিন, ওয়ায়ুকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকিনের 3 নম্বর গুণ হলো তারা তার হালাল রিজিক থেকে, হালাল উপার্জন থেকে একটা অংশ আল্লাহ রাস্তায় খরচ করবে। এটা কার গুণ? আল্লাহ রাস্তায়, দ্বীনের রাস্তায় আল্লাহর জন্য দান সদকা করা, এটা কার গুণ? যে হবে মুত্তাকি তার গুণ। 3 নাম্বার, দেখেন অনেক মানুষ চলতে পারে না, কষ্ট হয়, তারপরেও যখন দান সদকার কথা হয় ওই মানুষটা না দিয়ে থাকতে পারে না, একটু হলেও দেয়। কিন্তু অনেক মানুষ আছে টাকা পয়সার অভাব নাই, দান সদকার কথা শুনলে তার মন ভরে না, পকেট থেকে টাকা বার হতে চায় না, কারণ তার ভেতরে মুত্তাকির গুণ নাই। তাহলে 3 নম্বর গুণ হলো আল্লাহ রাস্তায় নিজের সম্পদের মধ্য থেকে একটা অংশ আল্লাহর জন্য দ্বীনের পথে দান সদকা করা। 4 নম্বর হলো ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। 4 নম্বর গুণ হলো হে নবী, আপনার উপর যে কিতাব নাযিল করা হয়েছে এবং আপনার পূর্বে যে সমস্ত আসমানি কিতাব নাযিল করা হয়েছে এগুলোর প্রতি পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস রাখতে হবে। সমস্ত আসমানি কিতাবের উপর বিশ্বাস রাখতে হবে। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, সমস্ত সহিফা এগুলোর উপর বিশ্বাস রাখতে হবে। এটা হলো মুত্তাকির গুণ।
এরপরে 5 নম্বর হলো আখিরাত। মরণের পরে আমাকে জীবিত হতে হবে, হাসরে আমার সমস্ত হিসাব নিকাশ হবে, জান্নাত জাহান্নাম, অর্থাৎ আখিরাতের প্রতি বিশ্বাস। এটা হলো মুত্তাকির 5 নম্বর গুণ। তাহলেই মুত্তাকি হওয়া যাবে, তাহলেই একজন ভদ্র মানুষ হওয়া যাবে, শরীফ মানুষ হওয়া যাবে। শুধু প্যান্ট শার্ট পরে পেট মোটা হলেই কি দারগা হয়? পেট মোটা হলে কি দারগা হওয়া যায়? ভালো ভালো দামি দামি পোশাক পরলেই কি মুত্তাকি হওয়া যায়, পরহেজগার ভদ্র মানুষ হওয়া যায়? না, হয় না কেন মানুষটা গরিব, হয় না কেন মানুষটার গায়ে কম দামি কাপড়, কিন্তু মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজি, মানুষটা ইমানদার, মানুষটা দান সদকা করে, মানুষটার প্রতি আখিরাতের বিশ্বাস আছে, ওই মানুষটা হলো আল্লাহ তাআলার কাছে সবচাইতে দামি, সবচাইতে ভদ্র মানুষ, সবচাইতে মুত্তাকি মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। জি ভাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছিলাম যে সূরা ফাতিহা গত জুমায় তাফসীর করেছি, এরপরে সূরা ফাতিহার পরে সূরাতুল বাকারা। এই সূরা গাভীর নামে কেন আল্লাহ সূরা নাযিল করলেন? এই সূরা বাকারার শানে নুজুল কি? এই সূরা বাকারা কোন প্রেক্ষাপটে কি কারণে কি জন্য নাযিল হলো, আমরা আজকে সেটা জানতে পারলাম, বুঝতে পারলাম। আর এই সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের আলোচনা করেছে। কয় শ্রেণীর? তিন শ্রেণীর মানুষের আলোচনা করেছে। নাম্বার 1 মুমিন। প্রথমে মুমিনের কথা বলে আলোচনা করেছে, এরপরে কাফিরদের কথা বলেছে, এরপরে মুনাফিকদের কথা বলেছে। আর শুরুতে আল্লাহ তাআলা আল্লাহর কালাম নিয়ে, কিতাব নিয়ে চ্যালেঞ্জ করলেন যে এই কিতাবের মধ্যে কোন প্রকারের সন্দেহের অবকাশ নাই। আর এইটা হলো মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। আর মুত্তাকিন কারা? যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে, পাঁচটা গুণে গুণান্বিত হতে পারবে, সেই মানুষটাই হলো মুত্তাকি, সেই মানুষটাই হলো ভদ্র ব্যক্তি, সেই মানুষটাই হলো।